যাদবপুর লোকসভা কেন্দ্রে আপনারা জিততে পারবেন নাকি আইএসএফ সমর্থিত সিপিএম প্রার্থীর কাছে হারবেন?
কিন্তু ভাঙড়ের মাটিতে দাঁড়িয়ে আমাদেরকে তো রিস্ক মনে হচ্ছে না, আমরা গত বছরের থেকেও ভালো রেজাল্ট করব।
কিন্তু বিধানসভায় তো আপনাদেরকে আইএসএফ হারিয়ে দিয়েছে।
বিধানসভায় হারিয়েছে বলতে এখানে দেখুন একটা মৌলবাদী, এবং এখানে যেহেতু বিজেপি একদিকে যে সাম্প্রদায়িক খেলা খেলেছিল, সেই সাম্প্রদায়িকতার মাঝখানে এখানে ফুরফুরা শরীফ থেকে ফুরফুরা শরীফকে ঢাল করে, দাদা হুজুরকে ঢাল করে ফুরফুরা শরীফের নৌশাদ সিদ্দিকী তিনি এসে মিথ্যা কথা বলে এবং ধর্মের গুলি খাইয়ে ভাঙড়ে মিথ্যাচার করে ভাঙড়ে জিতেছে। কিন্তু মানুষ ভুল বুঝেছে, ফিরে এসেছে, কারণ 3 বছরে একটি টাকারও কাজ ভাঙড়ের মানুষের জন্য করতে পারেননি তিনি।
অন্যদিক থেকে সিপিএম এর পক্ষ থেকে সৃজন ভট্টাচার্য অত্যন্ত সভ্যভদ্র একটি ছেলে বলে জানা যাচ্ছে এবং বিজেপির একজন শিক্ষিত মানুষ অনির্বাণ গাঙ্গুলি, কতটা সহজ লড়াই?
ভাঙড়ের মাটিতে সিপিএম এর কোনো জায়গাই নেই, কারণ সিপিএম তো আইএসএফ এর কাছে বন্ধক দিয়ে দিয়েছিল, আর আইএসএফ ভাঙড় থেকে নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে। তাহলে সেক্ষেত্রে ভাঙড়ে সিপিএম এর প্রসঙ্গে আমি কোনো কথা বলতে চাই না। কে শিক্ষিত ছেলে আর কে তরুণ ছেলে আমাদের কাছে ওটা ম্যাটার করে না। বিষয়টা হচ্ছে যে ভাঙড়ের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে, ভাঙড়ের মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে, ভাঙড়ের পর্যবেক্ষক হচ্ছে শওকত মোল্লা, তাদের সঙ্গে মানুষ আছে। ভাঙড়ের মানুষ এখানে কোনো রকম ভাবে ওই সৃজন ভট্টাচার্য বা আর বিজেপির কোনো প্রসঙ্গই আসে না, কারণ বিজেপি ভাঙড়ের মানুষের কাছে আসলে না ভাঙড়ের মহিলারা জানতে চাইবে তারা সিএ করছে, এনআরসি করছে, এই সমস্ত ভাঙড়ের মানুষের অধিকারকে তারা কেড়ে নেবে, তারা 100 দিনের টাকা বন্ধ করে রাখছে, ঘরের টাকা বন্ধ করে রাখছে। শুধু এখানে ভাঙড়ে ভোট চাইতে আসুক না মানুষের দরবারে, তখনই ক্লিয়ার হয়ে যাবে যে ওরা বিজেপির জন্য কতটা ভালো ক্যান্ডিডেট, সভ্য ভদ্র ক্যান্ডিডেট বোঝা যাবে।
কিছুদিন আগে নরেন্দ্র মোদী এসেছিলেন আপনার বারাসাতে, সেখানে এসে বলেছেন যে এই যে মহিলারা এখানে এসছে সবাই আমার পরিবার।
পরিবার বলছে, আর হাতরসে কি হচ্ছে, উত্তরপ্রদেশে কি হচ্ছে, সারা ভারতবর্ষে যখন মহিলারা নির্যাতিতা হয়, সারা ভারতবর্ষের মহিলারা, আসিফা একটা 6 বছরের মেয়ে যখন নির্যাতিতা হয়, ধর্ষিতা হয়, তখন তিনি হাতরসে যখন নির্যাতিতা হয়, যখন মানে দলিত মেয়েদেরকে জিভ কেটে নেওয়া হয়, তাদেরকে ধর্ষণ করে পুড়িয়ে মারা হয়, অত্যাচার করে হয়, যখন তাদেরকে মানে পুঁতে দেওয়া হয় মাটিতে, তখন এই সমস্ত কথা পরিবারের কথা মনে আসে না, শুধু বাংলায় বিভাজন করার জন্যই সে সমস্ত মনে আসছে।
তো আপনারা যে ভাঙড়ের সায়নী ঘোষকে নিয়ে ভোট প্রচারে বেরোচ্ছেন, কি কি দাবি নিয়ে মানুষের কাছে যাচ্ছেন এবং মানুষ আপনাদের কাছে কি দাবি করছে?
মূলত আমাদের ভাঙড়ে ভোট প্রচারের দুটো উদ্দেশ্য, যেটা হচ্ছে যে মৌলবাদ, যে আইএসএফ গত বিধানসভা নির্বাচনে যেভাবে মিথ্যাচার করেছিল, সেটা
মৌলবাদ বলছেন, কিন্তু তাদের দলের নাম তো সেকুলার ফ্রন্ট, সেকুলার ধর্মনিরপেক্ষ।
আর এইরকম নামে উপরে থাকে সেকুলার, আর মানে সেই ঘন্টার নিচে খামটা নাচ, সেরকমই তাল। মানে আসলে বিষয়টা হচ্ছে যে নামে সেকুলার অথচ তাদের কাজটাই হচ্ছে মুসলিমদেরকে বিভাজন করে মুসলিমদেরকে আলাদা করা মানেই, কারণ ভারতবর্ষে মুসলিমরা যেখানে 13%-এর মতো, যেখানে পশ্চিমবঙ্গে আমরা 27%-এর কাছাকাছি মুসলিম, তাহলে সেই ক্ষেত্রে আমরা যে মুসলিমরা যদি বলি এক হও, সেক্ষেত্রে মুসলিমরা তো অটোমেটিক্যালি আর একটা সম্প্রদায় এক জায়গায় চলে আসবে। সেই জায়গায়
সেখানে তো তাদের দলে তাপস ব্যানার্জির মতো অমুসলিম নেতা আছে, হাসদাদের মতো অমুসলিম বা আদিবাসী নেতা আছে।
এই সমস্ত বিজেপির একটা ট্র্যাপ, বিজেপি এদেরকে ঢুকিয়ে রেখেছে, বিজেপি এদেরকে ঢুকিয়ে রেখেছে এবং বিজেপি এদেরকে এইটা দেখিয়ে ট্র্যাপ তৈরি করছে বা মানুষকে ধোকা বানানোর জন্য। কিন্তু মানুষকে এরা ধোকা বানাতে পারবে না, কারণ এটা বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় আছে। যদি সবচেয়ে বেশি কেউ যদি সেকুলার হয়, সবচেয়ে বেশি যদি ভারতবর্ষের মাটিতে ধর্মনিরপেক্ষ দল হয়, সেটা তৃণমূল কংগ্রেস, এবং উভয়কে নিয়েই চলে।